আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠেই জান্নাতের বাবা নিচে গিয়েছিল নাস্তা আনার জন্য। তো এখানে ডিম নিয়ে এসেছে এক ডজন, ওইটাই খুলে রেখে দিচ্ছি। আর এই ডিম হোল্ডারটার ভিতরে না, যদিও আমি উপর থেকে ডিম রাখি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি নিচ থেকে শুরু করে তারপরে উপর পর্যন্ত এসেছি। কিনেই যখন ফেলেছি ব্যবহার তো করতে হবে, তাই একটু সাবধানের সাথে ব্যবহার করছি। আর এই তো কাল রাতে এই থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোই এখন এখান থেকে গুছিয়ে একটু কমিয়ে নেব। যেহেতু কিছুদিন হলো গ্রাম থেকে এসেছি, তাই ঘরটাও বেশ এলোমেলো হয়ে আছে। আর ঘরটাও ক্লিন করতে হবে, কিন্তু কোন কোথা থেকে যে শুরু করব সেটাই খুঁজে পাচ্ছি না। হাতেও সমস্যা, আর এর মধ্যে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডও নেই। আমার যে কাজের খালা ছিল উনি কাজ ছেড়ে দিয়েছে, তো সব মিলিয়ে একটু সমস্যার মধ্যে আছি। আর এখানে আমি এক পাতিল পানি গরম দিয়েছি জান্নাতের বাবার জন্য আর জান্নাতের জন্য। ওনারা এখনও কিন্তু এতটা শীত নেই, গরম পড়ে গেছে, তারপরেও জান্নাতের বাবা গরম পানি দিয়ে গোসল করবে, ওনার ঠান্ডা পানি চলবে না। উনি শীতে সবার আগে গরম পানি দিয়ে গোসল করা শুরু করে, আর শীত যাওয়ার সবার শেষে গরম পানি দিয়ে গোসল করা শেষ করে আর কি। তো কিছু ডিম আমি পোস্ট করে নিয়েছি, নিয়ে নাস্তাটা রেডি করে নিয়েছি। এখানে হালুয়া এনেছিল, ভাজি, রুটি। রুটিটা আমি খাই, আমার কাছে হোটেলের পরোটাটা খেতে একটু ভালো লাগে না, রুটি হলে তাও একটা খাওয়া যায়। আর ডিম পোচ। তো এদিকে সবাই মিলে নাস্তা করে নিয়েছি। আমার বাসায় কিন্তু গেস্ট ছিল, আমার ননদের হাজব্যান্ড। উনি কিন্তু কিছুদিন আগেও একবার এসেছিল ওয়ালটনের একটা চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য। তো চাকরিটা হয়েছে, সেটারই কোনো এক কাজে আবার ঢাকা এসেছে। তো বললো যে আমি এসিটা সার্ভিসিং করে দিয়ে যাই, যেহেতু শীত চলে গিয়েছে, গরম পড়লেই তো আবার এসি ব্যবহার করতে হবে। আর আমাদের কিন্তু সবসময় উচিত যে গরম শীত চলে যাওয়ার পরে গরম আসার আগে এসি সার্ভিসিং করে তারপরে এসি ব্যবহার করা, নয়তো কিন্তু যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তো সে ভিতরের ওইটা করছিল, জান্নাতের বাবা কিন্তু বাহিরের বারান্দার এই কাজটা করে নিচ্ছিল। তো বারান্দার যে যে ফ্যানটা আছে সেটা পরিষ্কার করার। তো এসি ফ্যানটা কিন্তু প্রচুর পরিমাণের ময়লা বের হয়েছে, আর যেহেতু কিছুদিন বাসায় ছিলাম না, তো বারান্দাটাও কিন্তু প্রচুর নোংরা হয়েছিল বাইরের থেকে ময়লা এসে। তো এখন দুটো একসাথে ক্লিন করা হয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু আমি দুপুরের জন্য রান্নাও বসিয়েছি, যেহেতু বাসায় গ্যাস নেই, একেবারে একটু একটু জ্বলছে কোনো রকম। তো ওটা দিয়ে তো রান্নাটা শেষ করতে হবে, কিচ্ছু করার নেই, না খেয়ে তো আর থাকা যাবে না। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করব এর জন্য। তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এইদিকে কিন্তু আমার কুমড়াটা রান্না করা হয়ে গেছে। যেহেতু কেটে কেটে ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে, তাই খুব সহজে হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু গ্যাস নেই, রান্নাটা হতে অনেক সময় লেগেছে। আর পুরো ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা তারা আপনাদের ভালো লাগবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই কেটে কুটে অল্পই শেয়ার করছি। তো মিষ্টি কুমড়াটা নামিয়ে এখানে আমি কিন্তু ইলিশ মাছের একটা তরকারি বসিয়ে দিয়েছি, মাছটা আমি কষিয়ে নিয়েছি। আজকে আর কোনো রান্না পুরোপুরিভাবে আপনাদের সাথে শেয়ার করছি না, এখন আগে থেকে একটু গ্যাসটা বেড়েছে। তো আমি ইলিশ মাছটা কষিয়ে উঠিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি আজকে অল্প পরিমাণে সিম আর টমেটো দিয়ে মাছটা ভুনা করব। তো প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা করতেছে, আগে এরকম সমস্যা করেনি, এখন তো প্রায় চুলা বন্ধই হয়ে যায়। তো আগে কিন্তু এমনটা হয়নি কখনো, হয়েছে কোনো কোনো এলাকায়, কিন্তু আমি যে বাসায় থাকি সেই বাসায় কখনো গ্যাসে এরকম সমস্যা দেয়নি। কিন্তু এখন ইদানিং প্রচুর পরিমাণে সমস্যা দিচ্ছে গ্যাসে। তো রোজার মধ্যে যে কী অবস্থা করবে সে সেই টেনশনে আছি, এখন না হয় একটু পর আগে পরে খাওয়া যায়, কিন্তু রোজার মধ্যে তো টাইমলিভাবেই খেতে হবে, ইফতার করতে হবে। তখন মনে হচ্ছে একটু বেশি সমস্যা হবে। আর এদিকে কিন্তু আমি সিমটা মশলার সাথে কষিয়ে নিয়েছি একটু ভালোভাবে। তারপরেই তো এখানে দুইটা বড় বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোর দাম খুব কম, বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজিতে পাওয়া যায়। আর টমেটোগুলো এত সুন্দর কি বলবো, মনে হয় যে বাজারে যত টমেটো আছে সবই কিনে নিয়ে আসি। এত সুন্দর লাল লাল টমেটো, এক একটা টমেটো মনে হয় যে আপেলের মতো। তো টমেটো দিয়ে একটু সময় কষিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিমটা সিদ্ধ হওয়ার জন্য। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন কিছুক্ষণ সময় রান্না করে নেব। তো এই তো এরপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। মাছটা আমি সিম তরকারির সাথে দিয়ে দিয়েছিলাম বলক আসার পরে। তো এখন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি বেশ কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে ফেলবো। মোটামুটি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু এসিটাও ক্লিন করা হয়েছে, রুমটাও নোংরা ছিল, রুমটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়, তাই তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এই তো আমি অফ ক্যামেরায় এখানে কিছু শাক ভাজি করে নিয়েছি, এটা হচ্ছে লাউ শাক। তো এই ছিল আজকে আমার রান্না, লাউ শাক ভাজি।
সিম দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে বোনা করে নিয়েছি, সাথে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। তো আজকের জন্য এইটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।